নমস্কার বন্ধুরা, আবারও আরেকটি ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে আমার এই ছোট্ট চ্যানেলে স্বাগত জানাচ্ছি, যার নাম অস্মিত মাইসান। আজকের ভিডিওটি আমি ঠাকুর ঘর থেকে শুরু করলাম। বন্ধুরা, আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো প্লাস পূর্ণিমা। তো আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয় না, কিন্তু পূর্ণিমাতে আমি আমার এই সব কটি ঠাকুরের জামা কাপড় চেঞ্জ করিয়ে দিই, ওনাদের স্নান করাই, সিংহাসন পরিষ্কার করি, মানে সমস্তটা এই পূর্ণিমাতেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। আর আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। অস্মিতের বাবা আজ গতকালকে বাড়িতে এসেছে। আরেকটি কথা বলতে চাচ্ছি, আর এখন কিন্তু বেলা 3টে বাজে। এদিকে দেখুন কি হয়েছে, এদিকে বেলা 3টের সময় খিচুড়ি হচ্ছে। এই যে এদিকে খিচুড়ি হয়েছে, আর এদিকটা আলু স্কোয়াশ ভাজা, একটু কাত করে রেখেছি, তেল অনেকটা বেশি ছিল, আর পাঁপড় ভেজে দেবো। তারপর অস্মিতের খবর হচ্ছে, অস্মিত গেছে হচ্ছে বন্ধুরা ওর বাবার সাথে নিউ জলপাইগুড়ি স্টেশনে ওখানকার পুজো দেখতে, এবং ওর বাবার অফিসে একটু কাজ আছে, মানে এই বিশ্বকর্মা পুজো সংক্রান্ত কোনো সেরকম কোনো কাজ নেই, বাবার সাথে গেছে। তো সকালবেলা পুজো সেরে আমরা সকালে টিফিন করি, লুচি মিষ্টি এসব খাই, অনেক বেলা করেই খাই। তারপর পুজোর ফল প্রসাদ খাই। তো এতে করে আমাদের পেটটা অনেকটাই ভর্তি হয়ে গেছে। একটু বেলা করেই খাবে ওর বাবা বলে গেছে, তো বেলা করেই আমি রান্না বান্না বসাই। তো রান্না বসানোর আগে দেখুন ঠাকুরের জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, তারপর সব কেটে কুটে এই যে সব হয়ে আসছে। খিচুড়ি ভাজা তো দেখালামই। আচ্ছা, শ্যুট কেন করিনি, একদমই সময় পাইনি। সকাল থেকে যা দৌড়াদৌড়ি চলছিল, তাতে করে মানে শ্যুট করা তো দূরে থাক, আমার পুজোটা যে ঠিকঠাক হয়েছে এটাই অনেক। তার মধ্যে অনেক দিন বাদে অস্মিতের বাবাও এসেছে। অস্মিতের মুডটা এখন অনেকটাই হাইতে আছে, ও কথাই শুনছে না। তো যাই হোক, ওই কারণে শ্যুট টুট করা হয়নি। তো এই হচ্ছে পুজোটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর করে হয়েছে। আমার একদমই খেয়াল ছিল না যে সকালে টিফিনটার সময় যদি একটু শ্যুট করতাম তাও ভালো হতো, আমার মনেই ছিল না, এত তালের মধ্যে না মনে থাকে না। আর এদিকে দেখুন একটু ফল প্রসাদ রয়েছে, হয়ে গেছে।
গরম গরম। আর চিমনিটার যা আওয়াজ বন্ধুরা দেখুন, গরম মশলা গুঁড়ো দিতে দিতেই বেল বেজে উঠলো। অস্মিত ঠিক চলে এসেছে। দাঁড়ান, এটাকে না নাড়া দিয়ে যাব না, আসছি দাঁড়াও। না যাই, ছেলেটার আবার এত সর্দি লেগেছে, যা হাঁচি দিচ্ছিল ধূপকাঠি ধুনোর গন্ধে। হ্যাঁ হ্যাঁ, এই যে খুলছি, দেখি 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 বাবু, আয় বাবা, দেখি দেখি। ওরে বাবা ওরে বাবা, হাঁচি কমলো? হাঁচি কমলো? কমে গেছে হাঁচি? হ্যাঁ সত্যি হাঁচি কমে গেছে?
বললো তো, এটা কি এনেছো বলো
আয় বাবা, এটা কি প্রসাদ?
বলো বলো
এটা প্রসাদ, দাও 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 বাবা।
বলো।
ও লেলে, খুব খুশি, খুব খুশি হয়েছে ও। অনেকদিন পরে ওর বাবার সাথে বের করতে গেছে, এত হাঁচি হচ্ছিল বন্ধুরা। ওর বাবা বললো একটু বাইরে থেকে ঘুরে নিয়ে আসি, বাইরে হাওয়া খা, ঠিক সেরে যাবে। হ্যাঁ তাই হলো। যাক, খুব হাঁচি, তিনটা রুমাল নষ্ট।
টাকা গাড়িতে লেগেছে।
কি গাড়ি করেতে যাও, জুতোটা খুলে দিই। হ্যাঁ তো বন্ধুরা, একদম খাবার টেবিলে আপনাদের সাথে দেখা হবে। বন্ধুরা এই যে বলেছিলাম খাবার টেবিলে দেখা হবে, এই যে খাবার টেবিল একদম সাজিয়ে গুছিয়ে দুজনকে খেতে দিয়েছি। আমি তো পরেই খাবো, অস্মিতকে খাওয়াবো তারপর। দেখুন আমি বলেছিলাম যে পাঁপড় ভাজা হবে, তো পাঁপড় ভাজাটা কোনো কারণে হয়নি, ও আনতে ভুলে গেছে ওর বাবা। তো এখানে ভাজা করেছিলাম, অস্মিতকে ভাজা দিয়েছি। ও বাবু তোমার চিপস আছে, দাঁড়াও দিচ্ছি, হ্যাঁ দাঁড়াও দিচ্ছি। আর ওর বাবা যে অফিস থেকে প্রসাদ নিয়ে এসেছিলো, কী নিয়ে এসেছে বাবু দেখাও, কী নিয়ে এসেছে? এখানে হচ্ছে খিচুড়ি, দেখাও তো।
খুলে এখানে হলো এক
এটা খিচুড়ি, তারপরে এই যে লাবড়া তরকারি, চাটনি, মিষ্টি।
মিষ্টি।
তাহলে আমাদের আর কি বলছিলাম, পাঁপড় ভাজা না হলেও চলবে, লাবড়া তো হয়েই গেল। আর অস্মিতের বাবার এই আচারটা নাকি খুব ভালো লেগেছে, ওর বাবা আচারটা নেবে, তো অস্মিত দিচ্ছে। তো বন্ধুরা, বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়নি তো কি হয়েছে, কোন অংশে আমার ঘরে আজকে বিশ্বকর্মা পুজো কমতিটা বলুন তো? আপনারা পারলে একটু কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগছে, খুব সুন্দরভাবে। এমনকি অন্য মাসের পূর্ণিমার থেকেও আমি এই মাসের পূর্ণিমাতে খুব সুন্দরভাবে ঘরের পুজো সেরেছি। আর এই পূর্ণিমাতে ওর বাবা ছেলে দুজনেই একসাথেই ছিল। তারপর আজকে আবার বিশ্বকর্মা পুজো, সুন্দর করে দেখুন খিচুড়ি করেছি। কোনোবার বিশ্বকর্মা পুজোতে আমি খিচুড়ি করি না, হাঁচি হবে তো। যাই হোক, কথা বাড়াবো না, এখন ওরা খাবে। আর বলেছিলাম অস্মিতের যে হাঁচি আমি মুছে দেবো বাবা। তো যাই হোক বন্ধুরা, কথা না বাড়িয়ে এখন খাওয়াচ্ছি, খেয়ে টেয়ে তারপর আবার আপনাদের সামনে ফিরে আসবো কোনো একটা সুন্দর মুহূর্তে। হ্যাঁ, ঢেকে দাও। হ্যাঁ, এই যে প্রসাদের খিচুড়িটা এখন আমরা খাবো না, আগে আমরা ঘরের খিচুড়িটা খাবো। এমনি প্রসাদের খিচুড়িটা অল্প অল্প খেয়েছি। আর খিচুড়ি কিন্তু আমরা বন্ধুরা একটু বেশি বেশি নিয়েছি, ওর বাবাকে আমি ইচ্ছে করে বেশি দিয়েছি। অস্মিতও ভালোবাসে, ওর বাবাও ভালোবাসে, একটু বেশি দিয়েছি। তোমাকেও বেশি দিয়েছি। তো খাও খাও, দেখো তো খিচুড়িটা কেমন হয়েছে দেখি। আমি তোমাকে দিব বাবা, আমি চিপস দিব। তার আগে দেখো তো একটু একটু বন্ধুরা দেখবে কেমন হয়েছে।
হ্যাঁ, সুন্দর।
কেমন হয়েছে বাবু? ভালো হয়েছে?
সুন্দর হয়েছে।
তোর মুখে কি এখনো রুচি নেই রে? তোর তো জ্বর নেই, এরকম কেন হচ্ছে তোর খাওয়া দাওয়া? আর আমার এই টেবিলটার মধ্যে কত কি আছে না, এই জন্য সুন্দর করে একটা পোজে ছবিটা আসে না। যাই হোক,
সুন্দর হয়েছে।
আর ওপরে বৌদির বাড়িতে পুজো হচ্ছে, সন্ধ্যাবেলায় প্রসাদ দেবে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। জেঠুর বাড়ি থেকে প্রসাদ আসবে। তো বন্ধুরা সুস্থভাবে ওরা খেয়ে নিক। কোথায় খাবার ঢাকা? খাবার ঢাকা না বাবু, এটা পরে বন্ধ করো। এটা যে উপরে জেঠিমণি দিয়ে গেছে প্রসাদ, প্রসাদ দিয়ে গেছে না, বাবাকে ডেকে নাও। বন্ধুরা, অস্মিতের হাঁচি হয়েছিল, অস্মিত কিন্তু অনেকক্ষণ এক নাগাড়ে এই ঘুমিয়ে এই মাত্র উঠলো। কেননা ও তো ওই যে অ্যালার্জির মন্টেয়ার এলসি কিডের ট্যাবলেট খেয়েছিল, ওই কারণে অনেকক্ষণ ঘুমালো। আমিও আর ডাকিনি। আর ওই ফাঁকে আমি সন্ধ্যাবেলায় সন্ধে দিলাম, পাঁচালি পড়লাম। আর এখন ওই যে ওই ঘরে বাবা আছে, বাবার কাছে গেল। আর এটাকে আমি এখনও আপনাদের সাথে শেয়ার করিনি, দিয়ে গেছে অনেকক্ষণ আগেই, কিন্তু অস্মিত উঠলো তারপরে শেয়ার করবো ভাবলাম। দাঁড়ান একবার আসুক, তারপর শেয়ার করছি। বাবু দেখি, এই যে বাবু থালাটা ঘোরায় না, দেখো জেঠিমণি কি দিয়েছে দেখি, তুমি চেনো নাকি? কি কি দিয়েছে বলো দেখি, বলো দেখি কোনটাকে কি বলে বাবা, বলো তো কি বলে? সবার আগে এটাকে বলে চাল কলা, তারপরে এই যে এটা ফলমূল, লুচি, পায়েস, মিষ্টি, তারপর 3-4 রকমের ভাজা, লাবড়া, খিচুড়ি। বাহ বাহ, তুমি তো লুচি পায়েস ভালোবাসো না?
বাবা, ছি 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 ছি, এরকম করে না। তো বন্ধুরা, আমি আজকে ভিডিওটি রাখতে হচ্ছে, কেননা অস্মিত এই লুচি পায়েস খাবে, সাথে আর দুটো লুচি আমি বানিয়ে দেবো। এটা হচ্ছে ওর আজকে রাতের ডিনার। আর তারপরেও খিদে পেলে অল্প দুধ খাবে, দুধটা তো খাবেই। আর এখন বাজে হচ্ছে এই যে 9:30-র একটু বেশি, সুতরাং এখনও দুটো লুচি বানিয়ে এই দুটো লুচি পায়েসের সাথে ওকে খেতে দিয়ে দিব।
9:30।
আর এই প্রসাদ আমি আর ওর বাবা অল্প অল্প করে ভাগ করে আমরা খেয়ে নিব।
অ্যাপেল খাবো,
পেট আমাদের অলরেডি ভর্তি আছে।
অ্যাপেল খাবো।
অ্যাপেল খাবে? এখান থেকে অ্যাপেল না, এখান থেকে অ্যাপেল না বাবু, ওই হয় না, ওটাতে স্কিন আছে। ও আমারটাতে তো স্কিন আছে। তুমি এই যে সন্দেশটা খাবে বলেছিলে না?
একটু।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই অ্যাপেলটা নেবে? না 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 না, কারণ ওটাতেও স্কিন আছে, এটাতেও স্কিন আছে।
কেন?
হ্যাঁ, তুমি তো তোমাকে আবার পিছনের স্কিনটা খুলে দিতে হয় না। তো আমাদের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কীরকম লাগলো জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে আবার আরেকটি নতুন ভিডিওতে। Good night. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।